হাই ফ্রেন্ডস, তো দেখো আমরা রেডি হয়ে গেছি। তো এখনই বের হব, যাব মেয়ের স্কুলে। তো ওখানে আজকে ফাংশন আছে, অ্যানুয়াল ফাংশন, তো সেখানটাই যাব। তো আমি এরকম একটা শাড়ি পরেছি, তো মেয়েও রেডি হয়ে গেছে। তো এই যে দেখো সোনাকে, সোনাও রেডি হয়ে গেছে।
টাটা, গেলাম।
তো আবার স্কুলে গিয়ে দেখা হবে।
চলো না। ও, ওইটা নিছো?
কোনটা?
ওই যে ওইটা, ওই যে ইনভিটেশনটা।
হ্যাঁ।
নিছো তো?
এবার রাস্তায় চলে এসেছি, এসে গাড়ির জন্য ওয়েট করছিলাম, এখনও গাড়ি আসছে না। আর মেয়ে তো খুব এক্সাইটেড, কখন যাবে স্কুলে, গিয়ে কখন পৌঁছাবে, ওর ফ্রেন্ডদের সঙ্গে কখন দেখা করবে।
তারপর আমি এটার থেকে নামবো, খুব কষ্ট এটার থেকে নামা। ইয়া, ইয়া।
মা এসেছিল আমাদের সঙ্গে, এখানেই দাঁড়িয়েছিল। তো বাড়ি ফাঁকা আছে বলে মাকে বললাম তুমি চলে যাও। তো মা কিন্তু চলে গেছে। আর মা চলে যাবার 1 থেকে 2 মিনিট বাদেই কিন্তু আমরাও গাড়ি পেয়ে গেছি। আর আজকে কিন্তু হাজব্যান্ডেরও খুব ইচ্ছে ছিল মেয়ের স্কুলে যাবার, কিন্তু ও যেতে পারেনি, তার কারণ ওকে একটু শিলিগুড়িতে যেতে হয়েছে। ওর খুব ইচ্ছে ছিল কিন্তু যেতে পারেনি। তো ও বললো এখন তোমরা কোনো রকমভাবে চলে যাও, তো আমি আসার পথে আমি মেয়ের স্কুলে ঢুকে তারপর তোমাদেরকে নিয়ে আসবো। তো আমরাও দেখো গাড়ি পেয়ে গেছি। তো চলো স্কুলে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এবার আমরা টোটো করে চলে যাচ্ছি স্কুলের সামনে। আর ওই যে স্কুল দেখেই বুঝতে পারছো। আর আজকে যেহেতু ফাংশন, তাই প্রত্যেকটা গাড়ি দেখো সুন্দর কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে আছে, কারণ এই যে এই গাড়িগুলোকে ভেতরে অ্যালাউ করবে না, শুধু স্কুল বাসগুলোই ভেতরে অ্যালাউ করবে। তো আমরা পৌঁছে গেলাম স্কুলে। আর এখানে ঢুকার আগে একটা মানে কার্ড দিয়েছিল স্কুল থেকে, সেই কার্ডটা দেখানোর পরেই কিন্তু স্কুলের ভিতরে অ্যালাউ করবে। তো এই হচ্ছে সেই কার্ড, যেটা দেখানোর পরেই অ্যালাউ করবে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই যে একটা ফ্রেন্ড, ও কিন্তু এখন আমাকে দেখেনি, ওকে ডাক দেওয়ার পরেই কিন্তু ও আমার দিকে মানে আমাকে দেখেছে। আর এই যে দেখো বাচ্চাগুলো ভেতরে দাঁড়িয়েছে, কারণ ওরা কিছুক্ষণ বাদেই স্টেজে উঠবে তাই। আর খুব সুন্দরভাবেও না সেজেছিল। তো চলো এই যে সোনা দেখো ওদেরকে দেখছিল আর বাই বাই বলছিল। তো ফ্রেন্ড ফোন করছিল আমি কখন পৌঁছাবো এখানে। এবার ফ্রেন্ডকে আমি ফোন করে দেখব ও কোথায় বসেছে। তো চলে এসেছি ফ্রেন্ডের পাশে, এসেই ওর কাছে বসেছি। আরও এখনও অনেক ফ্রেন্ড আসেনি, তো ওদের সঙ্গেও কথা হয়েছে, ওরা বললো যে কিছুক্ষণ পরে আসবে।
আর এই হলো সেই ফ্রেন্ড যে অনেকক্ষণ থেকে আমাকে ফোন করছিল যে আমি কখন আসব। ও আমার জন্য রীতিমতো একটা চেয়ার রেখে দিয়েছিল, এসে আমি ওর পাশে বসবো। তোমরা দেখতে থাকো এই ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের এই দিনটা কিন্তু খুব খুব এনজয় করেছি আমরা সবাই, মানে সব গার্জিয়ানরা খুব এনজয় করেছি। আর এই দিনটাই কিন্তু আমরা অনেক দিন থেকে ওয়েট করছিলাম কবে আসবে। তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে আর আমরা সব গার্জিয়ানরা কিন্তু খুব এনজয় করেছি, বিশেষ করে তো আমি খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। এত সুন্দর গার্জিয়ানদের জন্য ব্যবস্থা করা হয়েছে স্কুল থেকে, সত্যি খুব ভালো লেগেছে।
Happiness and bonding, but this time it's a different stage. I, Partha Sarathi Bhattacharya, the host of this program today, with my co-host, Shashwati Chakraborty, welcome you all on behalf of Evergreen Family to this annual cultural program. I want to extend my heartfelt thanks to all the distinguished personalities for giving your prize time. Your presence definitely makes it.
এই ডান্সটা দিয়েই আজকের ফাংশান স্টার্ট করা হয়েছে। আর ডান্সটা এত সুন্দরভাবে করেছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর এদিকে কিছু স্টুডেন্টরা, মানে মেয়েরা লাল পাড় সাদা শাড়ি আর ছেলেরা পাঞ্জাবি পরে ভেতরে এত সুন্দরভাবে একটা করে প্রদীপ নিয়ে ঢুকছিল, মানে ওদের দেখে এত ভালো লাগছিল, মানে কি বলবো। সবাই এসে সুন্দরভাবে লাইন করে দাঁড়িয়েছে, হাতে একটা করে প্রদীপ ছিল, তো খুব ভালো লাগছিল ওদেরকে দেখতে।
স্কুলটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর উপরের আকাশের রংটা দেখো, এত সুন্দর লাগছিল দেখতে, মানে কি বলবো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
পরিসরে এই বিদ্যালয়টি গড়ে উঠেছে। তা কামনা করে আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
আর এই যে এক এক করে সবগুলো ফ্রেন্ডের সঙ্গে এখন দেখা হচ্ছে, তাই সব ফ্রেন্ডরা মিলে একসঙ্গে একটু ক্যামেরা বন্দি হয়ে নিচ্ছি। মানে সবগুলো ফ্রেন্ড একসঙ্গে না হলে না ঠিক জমে না, তো এই জিনিসগুলোই তো থেকে যাবে, তাই না বলো? আর এই যে আমার পাশে যে দেখতে পাচ্ছ, উনি কিন্তু আমার কাকিমা হয় সম্পর্কে, আমাদের বাড়ির পাশেই। তো যাই হোক, আমরা কিন্তু সবাই ফ্রেন্ড। তো এত ভিড়ের মধ্যে না সত্যি বলতে আমি একজনকে খুব মিস করছিলাম, সেটা হচ্ছে হাজব্যান্ডকে। তো সে এখন এসে পৌঁছয়নি, ওকে আমি ফোন করলাম যে ও কখন আসবে, তো ও বলল আর কিছুক্ষণ বাদেই আমি ঢুকে যাব। কি বলো তো, সত্যি বলতে না এত আনন্দ, এত এত কিছুর মধ্যে না একা একা ঠিক ভালো লাগে না। তো পাশে হাজব্যান্ড থাকলে হয়তো মানে আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। যদিও ও ক্যামেরার সামনে খুব কম আসে, আসতে চায় না, কিন্তু মানে পাশে না থাকলে না ঠিক ভালো লাগে না। আর তারপর দেখো ফ্রেন্ডরা মিলে চলে এসেছি এখানে কিছু খাওয়া দাওয়া করব। আর এতটাই ভিড়, মানে কিছুই নিতে পারছিলাম না। তো যাই হোক, কোনো রকমভাবে নিয়েছি, মেয়েকেও একটা দিলাম। তো আমরাও এখানে সবাই মিলে খাচ্ছি। আর এই যে দেখো, এই যে দাদা, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড। তো চলো খেয়ে নিই।
दिख रहे बंगले और महल है, अब तो अपना नहीं ठिकाना, लटके सभी अधर में, भालू चीता शेर सियार सब रहने आए शहर में।
Thought and action. Into that heaven of freedom, my father, let my country awake. Thank you.
কিছু খাওয়া দাওয়া করে সব ফ্রেন্ডরা মিলে চলে এসেছি আবার ডান্সগুলো দেখব। তো চলো একটু ডান্সগুলো দেখে নিই। আর এই ডান্সটা স্পেশালি আমার খুব ভালো লেগেছে, তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। প্রত্যেকটা বাচ্চাই কিন্তু খুব এনজয় করেই ডান্সগুলো করছিল। তাদের মুখের স্মাইলটাই বলে দিচ্ছিল যে তারা কতটা হ্যাপি। আর এটা কিন্তু একটা যোগা করানো হয়েছে বাচ্চাগুলোকে, আর বাচ্চাগুলো কিন্তু দারুণ এনজয় করছে। আর ওদের এনজয়টা দেখার জন্যই কিন্তু আমরা এখানটায় আছি। তো যাই হোক, অনেকক্ষণ বাদে হাজব্যান্ডও চলে এসেছে। মানে এই ডান্সটা যখন দেখছিলাম তখনই কিন্তু হাজব্যান্ডও চলে এসেছে।
তো এবার আমরা আর কিছুক্ষণ সবাই মিলে বসে ডান্সগুলো দেখব। এখনও কিন্তু অনেকগুলো ডান্স বাকি আছে, ড্রামা বাকি আছে। তো এত কিছু দেখে যাওয়া সম্ভব না, কারণ রাত 9টা বেজে যাচ্ছিল। যেহেতু বাচ্চাগুলোকে নিয়ে অনেকক্ষণ থেকেই বাইরে আছি এই ঠান্ডার মধ্যে, তো আর বেশি লেট করব না। এখন চলে যাচ্ছি যে যার বাড়ি। আর এদিকে আমার হাজব্যান্ড, আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, ওরা সবাই সামনে। আর এদিকে আমার ফ্রেন্ডও কিন্তু বাই বাই বলে দিচ্ছে। তো চলো, অলরেডি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই আজকের মতো এতটুকুই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।